সুপ্রভাত বন্ধুরা, ইউটিউবে শর্টস এসে যাওয়ার পর থেকে বড় ভিডিও করা প্রায় এক প্রকার বন্ধই হয়ে গেছে। শুধু আমি বলে না, আমি অনেক ব্লগারদের দেখি, ইউটিউবারদের দেখি, তারা শুধু শর্টই করে যাচ্ছে দিনের পর দিন। ন মাসে ছ মাসে বা পনেরো দিনে একটা হয়তো তারা বড় ভিডিও দেয়, জানি না, হয়তো দিয়ে থাকবেন, আমার চোখে তো পড়ে না। আর আমি নিজেও তাই, এত বছর ধরে ইউটিউব করার পরও এখন বড় ভিডিও করতে যেন আর ইচ্ছেই করে না। সেই এক মিনিটের কমে তাড়াহুড়ো করে কত কি দেখানো যায়। তবে বড় ভিডিও করার কিন্তু একটা মজা আছে, কি বলো তো? মন খুলে তোমাদের সাথে গল্প করা। আর আমি তো ভীষণ কথা বলতে ভালোবাসি, আর সেই জন্য বড় ভিডিওতেই একমাত্র সুযোগ আছে তোমাদের সাথে মন খুলে কথা বলার। আজকে একটা রান্না, রান্না ঠিক নয়, এটা একটা ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছি, যেটা আমার ডিনারেরও কাজ দেবে। আজকাল ডিনারে ভাত রুটি খাওয়া প্রায় বন্ধই করে দিয়েছি, সত্যি অ্যাপেটাইটও নেই আর খেতেও ইচ্ছে করে না। তাই ভেজিটেবল বয়েল করে সতে করে খাবার পর বেশ একটা চাঙ্গা ব্যাপার আসে, এনার্জি হয় আর শরীরটাও খুব ভালো হচ্ছে। যাদের রাত্রিরে ভাত রুটি খেতে ইচ্ছে করে না, তারা এইভাবে ভেজিটেবল বয়েল করে হালকা বাটারে সতে করে খেয়ে নিতে পারো। আর যদি ইচ্ছে হয় কখনো নন ভেজে তোমরা চিকেন, প্রন বা ফিশ মেশাতেই পারো। আজ আমি কতগুলো প্রনস এনে সেগুলো আমি বয়েল করে ফেললাম। বয়েল করে একসাথে, মানে স্টিম বয়েল করছি। যেহেতু আমার কাছে স্টিম বয়লার এখন এই মুহূর্তে নেই, তাই বাটিতে গরম জল বসিয়ে তার উপরে একটা ঝুড়ির মধ্যে সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে এই প্রনসগুলো দিয়ে দিলাম এবং ঢাকা দেবার পর রীতিমতো কিন্তু বয়েল হয়ে গেল। আর যথারীতি একটা লেমন টি তো আমার সাথে থাকেই, তোমরা জানো। চা খেতে খেতে তোমাদের সাথে আড্ডা বা চা খেতে খেতে দু একটা শর্টস করতে কিন্তু দারুণ লাগে। আজকাল ভিডিও করতে খুব একটা সময় না পেলেও মাঝে মাঝে কিন্তু আমার পুরনো বন্ধুদের কথা মনে পড়ে, যাদের সাথে একটা সময় টানা আমাদের কমেন্টসের মাধ্যমে কথা হতো। এখন আমরা সবাই খুব ব্যস্ত হয়ে গেছি, সময়টা যেন হাতের নাগালেই থাকে না, তাই না? দু হাজার পঁচিশ সালের প্রথম বড় ভিডিও একটাই কারণে করা, যে আমার যদি পুরনো বন্ধুরা কেউ ভিডিও দেখে থাকো তাদেরকে একটা শুভেচ্ছা বার্তা জানানো, যেন নতুন বছর দু হাজার পঁচিশ তাদের খুব ভালো যায়, তারা যেন সুস্থ থাকে আর খুশি থাকে। আজকাল জানো বন্ধুরা, ঈশ্বরের কাছে একটাই জিনিস প্রার্থনা করি, সুস্থতা। জীবনে সুস্থতা যার আছে তার সব আছে, তাই না? তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত হবে। যদি সুস্থতা না থাকে, শরীর ভালো না থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর শরীর ভালো করার জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে প্রপার ডায়েট, ফুড। ফুডকে কন্ট্রোল করতেই হবে।
যারা খেতে ভালোবাসি আমরা, তাদের জন্য কিন্তু এটা একটা সত্যি বিড়ম্বনা। কি খাবো, কি রান্না করব, কতটা তেল দেবো, কি কি মশলা দেবো, কোনটা খেলে আমাদের শরীর ঠিক থাকবে, কত কি, তাই না? তাই একদম সাদামাটা বয়েল ভেজিটেবল সতে করে ডিনারে খেয়ে দেখেছি সত্যি উপকার পেয়েছি। আর তোমরা জানো বন্ধুরা, জাহ্নবী যা যা করে উপকার পায় সেগুলো সে তার বন্ধুদের সাথে শেয়ার করে, তাই না? আজকের ভিডিও কেমন লাগলো জানি না, কজন কমেন্টস দিতে পারবে, যদি কেউ দেখে থাকো কমেন্টস দিও আর বলো বড় ভিডিও করবো কিনা। আমি কিন্তু এক পায়ে প্রস্তুত, বড় ভিডিও করে তোমাদের সাথে আড্ডা মারতে আমার দারুণ লাগে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো এখানে, বাই বাই।